হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউজে। স্বাধীন থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো সেই viral collection marshal three piece.
Marshal three piece. আচ্ছা, মার্শাল থ্রি পিস কিন্তু আজকে ভাইয়ারা দেখাবে, যেগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু এই যে চিকেন কাজ করা আছে, কাট ওয়ার্ক করা আছে, হাতাতেও কাজ থাকবে।
হাতাতেও কাজ থাকবে। জি
হাতাতেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, ওড়নাতেও কাজ, তাই না?
জি আপু, ওনার সাইডে কাটওয়ার্কের কাজ, স্যালোয়ার কাপড় থাকবে এক কালার, এটার কালার হচ্ছে দুইটা কালার।
আচ্ছা, ওড়নার সাইড দিয়েও কাট ওয়ার্কের কাজ। চলো,
জি
কালার হচ্ছে দুইটা আছে, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে এগুলো দেখেন, প্রিন্টগুলো অনেক সুন্দর, সবগুলোই কিন্তু হাতাতে কাজ করা, প্রত্যেকটারই কিন্তু হাতাতে কাজ করা আছে এবং ওড়নাতে কাজ করা।
এগুলো একদম নতুন আসছে,
দেখেন অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশনই দেখতে পাবেন।
কালারগুলো দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে জি, কালারগুলো কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আসলে এগুলো আজকে কত করে দিবেন?
এগুলো থাকবে মাত্র 1050 টাকা।
আচ্ছা, আজকে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম থাকবে অনলি 1050 টাকা। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন।
নিতে পারবেন
দেখেন সবগুলোই কিন্তু জামাতে এবং হাতাতে কাজ করা, সবগুলোই কি অন্যায় কাজ হবে?
সবগুলো আপু, সবগুলোর কাজ হবে, জামা অন্যায় কাজ থাকবে।
আচ্ছা, জামা অন্যায় কাজ থাকবে সবগুলোর।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জ 150, 150 টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মাত্র 150 টাকায় কত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটার ওড়নাতে কাজ করা কিন্তু আছে, মানে কম দামের মধ্যে একদম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন।
ওনার সাইডে কাটওয়ার্কের কাজ প্লাস ওড়না বড় হবে।
যারা অল্প দামের মধ্যে একটু ভালো কোয়ালিটির কাপড় নিতে চাচ্ছেন নিতে পারেন, একদম ফ্রি সাইজ।
যারা হেলদি আছেন তাদের হবে, এগুলো কোনো সমস্যা, একদম ফ্রি সাইজ। হাতাটা যেহেতু স্টিক আসছে একদম ফ্রি সাইজ হবে।
ঠিক আছে, যার যেটা লাগে অর্ডার করেন। দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করবেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখা, সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। অনেক কালেকশন, একটা ভিডিওর মাঝে আমরা অনেকগুলো কালেকশন আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু থাকছে, মাত্র 1050।
1050।
দামের তো চেঞ্জ নাই।
না প্রথমে কোনো চেঞ্জ হবে না,
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু 3-4টা পর্যন্ত নিতে পারবে, তাই না?
নিতে পারবে, সমস্যা নেই। জি
আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু 3-4টা পর্যন্ত নিতে পারবেন।
এগুলো সবগুলোর অন্য আসলে আমরা দেখাতে পারছি, চাইলে আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখে নিতে পারবেন। আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে, ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
ব্যবসায়িক ভাইদের জন্য একদম সুবর্ণ সুযোগ,
সকল প্রকার সুযোগ কিন্তু আপনাদের জন্য রয়েছে। যেটা লাগে, যার যেটা পছন্দ, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। একটা ভিডিওর মাঝে কিন্তু আপনারা সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সবগুলো ওড়নায় তো 5 হাত।
যে সবগুলো ওনার ফুল 5,000 আসবো, নামাজ কালাম পড়ার জন্য একদম ভালো হবে,
আচ্ছা, ওড়নাগুলো সবগুলো কিন্তু 5 হাত, সবগুলো ওড়নাই কিন্তু আপনারা 5 হাতের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলোর পাশাপাশি অন্য কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান কমেন্ট করে বলবেন কেমন থ্রি পিস আপনারা চাচ্ছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভাইয়াদের সার্ভিস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভাইয়ারা ভিডিও কলে দেখায়, তবে আপনারা ছবি পাঠিয়ে দিবেন, কল করবেন না, ভাইয়ারা ব্যস্ত থাকে। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই আপনারা ছবি পাঠিয়ে দিয়ে কালেকশনটা আছে কিনা আগে শুনে নেবেন। অর্ডার কনফার্ম করতে বললে ভাইয়ারা তারপরে অর্ডার কনফার্ম করবেন, তার আগে ডেলিভারি চার্জ দিবেন না, আগে শুনে নেবেন আছে কিনা। দেখেন অনেক সুন্দর। ডেলিভারি চার্জ 150, 150 টাকা দিয়ে 5টা 6টা পর্যন্ত কালেকশন অর্ডার করতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবে।
অনেক গর্জিয়াস, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা লাগে, যার যেটা পছন্দ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডার কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো দেখেন অনেক সুন্দর, কোয়ালিটি সম্পন্ন, একদম ভালো মানের কোয়ালিটি সম্পন্ন। যেইটা লাগে আপনাদের, প্রত্যেকটা কালেকশনই ইউনিক, যার যেইটা ভালো লাগে। শপের লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন মাত্র 1050, যেটাই নেবেন এই ভিডিও থেকে 1050 টাকা।
1050, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
এটা কালার থাকবে দুইটা কালার, যে একটা কালার
দেখেন এই কালারটা কত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, মানে কালারগুলো খুব মার্জিত, যেটাই লাগে আপনাদের অর্ডার করতে পারেন।
একদম ইউনিক কাপড় এগুলো।
সবগুলো কালারই অনেক মার্জিত, দামটাও কম, এই কারণে অর্ডারটা একটু দ্রুত করতে হবে, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
জি, স্ক্রিনশট, এটা কালার আছে দুইটা।
এটা কালার থাকবে দুইটা কালার,
আচ্ছা, অনেক সুন্দর,
না ওর না দেখে
প্রত্যেকটা ওড়নাতে কিন্তু কাজ থাকছে, যেটা ভালো লাগে।
এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলো ওড়নাতে কিন্তু এরকম কাজ করা, প্রত্যেকটা ওড়না 5 হাতের ওড়না, যে কোনো বয়সের জন্য নিতে পারবেন, একদম বড় ওড়না।
একদম বড় ওড়না, জামার পাড়ে কাজ থাকবে, হাতায় কাজ, প্লাস ওনার সাইডে কাটওয়ার্কের কাজ।
হ্যাঁ,
এটার কালার দুইটা কালার, হালকা লাইট থাকবে এটা।
দেখেন অনেক সুন্দর, লাইট ডিপ দুইটা কালার, যেই নেবেন দ্রুত।
হ্যাঁ নিশ্চয়ই আমরা
দেখেন অনেক সুন্দর। ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিতে হবে আগে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলোর কিন্তু গজ থাকছে মাত্র, সরি গজ না, পিস থাকছে মাত্র 1050 টাকা, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ভিডিও লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও চলে আসতে পারেন।
এর দামটা আবারও বলেছি, যেটা নেবেন মাত্র 1050।
যেটাই নেবেন অনলি 1050। লাস্ট 5 হাতেরও। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, 1 নম্বর গলি, বগুড়া, দোকান নম্বর 71, ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।